তুমি কি কখনো নিজেকে জিজ্ঞাসা করেছ যে এই অসীম আকাশে ছড়িয়ে থাকা প্রতিটি নক্ষত্র, প্রতিটি গ্রহ, প্রতিটি ছায়াপথ কোথা থেকে এসেছে? এগুলো কি হঠাৎ করেই কোনো বিগ ব্যাংয়ের মতো ঘটনায় উদ্ভূত হয়েছে, নাকি এর পেছনে কোনো সচেতন শক্তি আছে যার চিন্তা ভাবনা, যার চেতনা এবং যার খেলা এই সব কিছুর মূলে? আমরা মানুষ, জীব, উদ্ভিদ, প্রকৃতি, আমাদের আবেগ, আমাদের চেতনা, আমাদের আত্মা, এই সব কি কেবল রাসায়নিক বিক্রিয়া, নাকি কোনো ঐশ্বরিক পরিকল্পনার অংশ? তুমি কি কখনো সেই পরম সত্তার কল্পনা করেছ যার এক নিঃশ্বাসে অসংখ্য মহাবিশ্বের জন্ম হয় এবং যখন সেই নিঃশ্বাস ফিরে আসে তখন সেই একই মহাবিশ্ব আবার তার সাথে মিশে যায়? সেই চেতনা কেমন হবে যা অনায়াসে কেবল একটি নিঃশ্বাসে মহাবিশ্ব সৃষ্টি এবং ধ্বংস করতে সক্ষম? এখন চোখ বন্ধ করে এমন একটি মুহূর্ত কল্পনা করো যখন কিছুই ছিল না, সময় ছিল না, দিক ছিল না, স্থান ছিল না, আকাশ ছিল না, দিন ছিল না, রাত ছিল না। একমাত্র পরম সত্তা ছিলেন শ্রী হরিনারায়ণ। তিনি অসীম জলে যোগিক নিদ্রায় শুয়েছিলেন, শান্ত এবং স্থির। তবু তার ভেতরে সৃষ্টির অসংখ্য সম্ভাবনা উদিত হচ্ছিল। তারপর সেই নীরবতার মধ্যেই প্রথম গতি, একটি শব্দ, একটি কম্পন দেখা দিল, যেখান থেকে পদ্মের উদ্ভব হল, যা ব্রহ্মার প্রকাশের মাধ্যম হয়ে উঠল। ব্রহ্মা সেই পদ্ম থেকেই উদ্ভূত হলেন এবং তার সাথেই বিশ্ব সৃষ্টির সূচনা করলেন। কিন্তু এই সৃষ্টি কেবল বিষ্ণুর ওপর নির্ভর করে না। এই কাহিনীটি একক সত্তার লীলা নয়, এই কাহিনীটি দুটি মহান ঐশ্বরিক শক্তি সম্পর্কে, সদাশিব এবং শ্রীহরিনারায়ণ। সদাশিব, যাকে মহাশিব নামেও পরিচিত, সময়ের শাসক, তিনিই সময়ের জন্ম দিয়েছেন। সময়, যা মুহূর্ত থেকে যুগে প্রবাহিত হয়, সদাশিবের প্রবাহ দ্বারা চালিত হয়। তিনি হলেন চেতনার রূপ, যা পরিবর্তন, গতি এবং শেষের দায়িত্ব নেয়। শ্রী হরিনারায়ণ হলেন স্থানের বিস্তৃতি। তিনি হলেন স্থায়িত্ব, সংরক্ষণ এবং সৃষ্টির শক্তি। যেখানেই রূপ, জীবন এবং ভারসাম্য আছে, সেখানেই নারায়ণ বাস করেন। সময় এবং স্থান, সদাশিব এবং নারায়ণ, এই দুটি শক্তি একত্রিত হলেই কেবল সৃষ্টির প্রকাশ সম্ভব। তাদের সমন্বয়ের মাধ্যমে মহাবিশ্ব, প্রতিটি নক্ষত্র, প্রতিটি গ্রহ, প্রতিটি জীবের জন্ম হয়। এমনকি আমাদের দেহের প্রতিটি কোষ এবং পরমাণুও উভয়েরই একটি অংশ। অতএব কে প্রথমে এসেছে বা কে বড়, এই প্রশ্নটি অর্থহীন। সদাশিব এবং নারায়ণ দুজন নন, তারা একই মুদ্রার দুটি দিক, যাকে বলা হয় সৃষ্টি। তাদের সম্মিলিত খেলা হল সেই মূল বীজ যা থেকে এই সমগ্র মহাজাগতিক বৃক্ষ অঙ্কুরিত হয়েছে। যখন আমরা বলি যে মহাবিষ্ণুর এক নিঃশ্বাসে মহাবিশ্বের জন্ম, তখন এটি কোনো রূপক নয়, বরং একটি মহাজাগতিক গণনা।
সনাতন শাস্ত্র অনুযায়ী ব্রহ্মার একদিনকে 14টি ব্রহ্মাণ্ডের একদিন বলা হয়। এটি একটি দিন। একটি কল্পকে প্রায় 4 বিলিয়ন 320 মিলিয়ন বছর বলা হয়। এবং ব্রহ্মার দিন কেবল একটিই নয়, তার রাতও সমান দীর্ঘ। এর অর্থ হল একটি পূর্ণ দিন এবং রাত 8 বিলিয়ন 640 মিলিয়ন বছর। এখন কল্পনা করুন ব্রহ্মার এক বছর, যার মধ্যে 365 দিন এবং রাত থাকে, এবং তার আয়ুষ্কাল 100 ব্রহ্মা বছর। এর অর্থ হল মহাবিষ্ণুর প্রেক্ষাপটে এই বিশাল সময়টিও কেবল একটি নিঃশ্বাসের সময়কাল। যখন তিনি শ্বাস ছাড়েন তখন ব্রহ্মাণ্ডের সৃষ্টি হয়, এবং যখন তিনি শ্বাস নেন তখন সেই একই ব্রহ্মাণ্ডগুলি বিলীন হয়ে যায়। প্রতিটি ব্রহ্মাণ্ডে মহাবিষ্ণুর একটি অংশ প্রকাশ পায়। গর্ভোদকশায়ী বিষ্ণুর রূপে, যিনি যোগিক নিদ্রার সময় তার নাভি থেকে একটি পদ্ম উৎপন্ন করেন। সেই পদ্ম থেকে ব্রহ্মা আবির্ভূত হন, সেই ব্রহ্মাণ্ড সৃষ্টি করেন। জগৎ, দিক নির্দেশনা, উপাদান, দেবতা এবং জীব সবকিছুই তার দ্বারা সৃষ্ট। কিন্তু শক্তি আসে ভগবান বিষ্ণুর কাছ থেকে। ভগবান বিষ্ণুর আরেক রূপ ক্ষীরোদকশায়ী বিষ্ণু প্রতিটি জীবের হৃদয়ে বাস করেন। একই অন্তরের সাক্ষী, সেই একই পরম সাক্ষী যিনি আমাদের প্রতিটি চিন্তা এবং প্রতিটি আবেগ জানেন। এখন আমরা বুঝতে পারছি যে আমাদের স্রষ্টা কতটা বিশাল, প্রাচীন এবং শক্তিশালী। আমাদের অবশ্যই বিবেচনা করতে হবে যে আমরা তার প্রতি আমাদের কর্মে কতটা আন্তরিক। আমরা কি সত্যিই মনে করি যে আমরা তাকে প্রতারণা করতে পারি, কিছু দান বা উপাসনা দিয়ে তাকে সন্তুষ্ট করতে পারি এবং তারপর আমাদের বাকি জীবন স্বার্থে কাটাতে পারি? আমরা কি সত্যিই মনে করি তিনি আমাদের দেখছেন না? আমরা প্রতি মুহূর্ত তার দৃষ্টিতে আছি। আমাদের প্রতিটি কর্ম, প্রতিটি চিন্তা সমগ্র বিশ্ব জুড়ে একটি কম্পনের মতো অনুরণিত হয়। কারণ নারায়ণ আমাদের বাইরে নয়, বরং আমাদের ভিতরেও বাস করেন। আমরা যেখানেই থাকি, আমরা যাই থাকি না কেন, নারায়ণের একটি অংশ কথা বলছে, দেখছে এবং অনুভব করছে। বেদ বলে যে নারায়ণাৎ ব্রহ্মা জায়তে, নারায়ণাৎ রুদ্র জায়তে, নারায়ণাৎ ইন্দ্রস্য সর্বেদেব। কিন্তু এটাও সমানভাবে সত্য যে রুদ্রের স্বয়ং রূপ সদাশিবের ছায়া। এই কাহিনীটি বিরোধিতার নয়, দ্বন্দ্বের নয়। এই কাহিনীটি সম্পূর্ণতা, সহযোগিতা এবং ভারসাম্যের খেলা। আমরা যে মহাবিশ্ব দেখি তা এই দুটি দৈবিক শক্তির একটি অনন্য সংশ্লেষণ। আমরা যাকে মহাবিষ্ণু বলি তা সীমিত রূপ নয়, বরং অসীম। প্রতিটি সময়, প্রতিটি দিক, প্রতিটি উপাদানে বিস্তৃত। তিনি সৃষ্টি করেন, তিনি টিকিয়ে রাখেন এবং সময় এলে তিনি নিজের মধ্যে সব কিছু শোষণ করেন।
তিনি প্রতিটি যুগে অবতারিত হন, প্রতিটি সময় একটি নতুন লীলা। কিন্তু উদ্দেশ্য হল ধর্ম প্রতিষ্ঠা করা এবং আত্মাকে জাগ্রত করা। কারণ শেষ পর্যন্ত আমরা সকলেই একই চেতনার অংশ। আমাদের অস্তিত্ব একই পরম সত্তা থেকে উদ্ভূত এবং শেষ পর্যন্ত তার সাথেই মিশে যাবে। যখন আপনি এটি উপলব্ধি করেন, তখন জীবন কেবল কর্ম থেকে বিরত থাকে, এটি একটি আধ্যাত্মিক অনুশীলনে পরিণত হয়। প্রতিটি নিঃশ্বাস আমাদের মধ্যে থাকা ঐশ্বরিকতাকে চেনার সুযোগ হয়ে ওঠে। নারায়ণ, সদাশিব, শিব, বিষ্ণু এবং আমরা যে সমস্ত দেবদেবীকে চিনি তাদের একই উৎপত্তি, এক পরম ব্রহ্ম, কোনো রূপ, কোনো সময়, কোনো সীমার সাথে আবদ্ধ নয়। এটি একই চেতনা যা প্রতিটি কণা, প্রতিটি দিক, প্রতিটি মুহূর্ত এবং এমনকি প্রতিটি জীবের মধ্যেও বাস করে। আমরা বিভিন্ন রূপে যে দেবতাদের পূজা করি, তারা সকলেই একই পরম সত্তার টুকরো। কখনো শক্তি হিসেবে, কখনো করুণা হিসেবে, কখনো সময়ের শাসক হিসেবে, কখনো মহাবিশ্বের লালন পালন হিসেবে, কিন্তু তারা সকলেই একই শক্তি থেকে উদ্ভূত। যেদিন আমরা আমাদের বাইরের চোখ বন্ধ করে নিজেদের মধ্যে তাকাতে শুরু করব, সেই দিন সেই পরম সত্তা আর দূরে থাকবে না। আমরা আমাদের ভিতরে এবং আমাদের চারপাশে তাকে খুঁজে পাব, কারণ বাইরের ব্রহ্ম ভিতরেই আছেন, আর ভিতরে যা আছে তা সমগ্র ব্রহ্মাণ্ডকে ব্যাপ্ত করে আছে। শুধু থামতে হবে, নীরব থাকতে হবে এবং সেই মায়া অনুভব করতে হবে। যদি আপনি জানতে চান যে ভগবান বিষ্ণু এবং ভগবান শিবের শক্তি কিভাবে এই ব্রহ্মাণ্ডকে তার গতি দেয়, সময়ের চক্র কিভাবে কাজ করে এবং কখন একটি যুগ শেষ হয়, তাহলে দয়া করে নিচে কমেন্ট করুন। দ্বিতীয় অংশ, যদি আপনি এই ভিডিওটি উপভোগ করেন তাহলে দয়া করে লাইক এবং শেয়ার করুন। সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে আপনি পরের ভিডিওটি মিস না করেন। আপনার একটি সমর্থন আমাদের অনুপ্রাণিত করে। ঈশ্বরের অসীম আশীর্বাদ সর্বদা আপনার উপর বর্ষিত হোক। আপনার জীবন আনন্দ, শান্তি এবং ভারসাম্যে ভরে উঠুক। যেমন শ্রীহরিনারায়ণ সকলের কল্যাণের জন্য কাজ করেন, তেমনি ভগবান শিবের ছায়া সর্বদা আপনার জীবনকে আলোকিত করুক। জয় শ্রীহরিনারায়ণ। ওম নমঃ শিবায়। ধন্যবাদ।